slst নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরোনোর কথা আগামী নভেম্বর মাসের ফার্স্ট উইকে, কিন্তু এখনও চলছে চাপানোতর কোন বিষয়কে কেন্দ্র করে? এক্সপিরিয়েন্সের নম্বর, দশ নম্বরের যে অভিজ্ঞতার যে নম্বর, সেই নম্বর কারা পাবেন এবং কারা পাবেন না। সেকেন্ড এসএলএসটিতে এই অভিজ্ঞতার নম্বর কারা পাবেন আর কারা পাবেন না, এই নিয়ে হাইকোর্টে কয়েকটি জেলা থেকে কুড়ি পঁচিশ জন মামলা করেছিলেন। ssc র সিনিয়র অ্যাডভোকেট কল্যাণবাবু যা জানিয়েছেন তাতে মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে যে এই অভিজ্ঞতার দশ নম্বর কারা পাবেন আর কারা পাবেন না। হাইকোর্ট ওই জেলাগুলির, মানে যে কয়েকটি জেলা থেকে ওই কুড়ি পঁচিশ জন ছিলেন, সেই সমস্ত জেলার ডিআইদের নির্দেশ দিয়েছেন তারা যেন একটা যোগ্য লিস্ট তৈরি করে দেন। কিসের যোগ্যতা? সেকেন্ড এসএলএসটিতে এই অভিজ্ঞতার দশ নম্বর কারা পাবে তার যোগ্যতা। এই যোগ্যতার নিরিখে ডিআইরা একটি লিস্ট বানাবেন। কিভাবে বানাবেন? ssc যেভাবে নির্দেশ দিয়েছিল বা যে নির্দেশ দেবে সেই অনুযায়ী তারা লিস্ট তৈরি করবেন এবং একই সাথে তাদের জেলাভিত্তিক প্রকৃত শূন্য পদের সংখ্যাও তৈরি করতে বলেছেন এবং শিক্ষকদের তালিকাতে কোন কোন চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা কোন কোন অস্থায়ী শিক্ষক এই নম্বর পাবেন তারও লিস্ট তৈরি করতে বলেছেন। লিস্ট শুধু তৈরি করা নয়, লিস্ট তৈরি করে হলফনামা জমা দিতে হবে আগামী থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে। ssc এর সিনিয়র অ্যাডভোকেট কল্যাণবাবু জানিয়ে দেন, যারা আবেদন করেছিল এই মামলায়, অর্থাৎ কিছু কন্ট্রাকচুয়াল শিক্ষক, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কিছু পার্ট টাইমার, প্যারা টিচার, যাদের দাবি যে দশ বারো বছর অভিজ্ঞতা দিয়ে কাজ করবার পরেও তারা অভিজ্ঞতার দাম পাচ্ছেন না। তারা স্কুলে নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়িয়ে এসেছেন, কিন্তু কোনোভাবেই তারা তাদের এই অভিজ্ঞতার দাম পাচ্ছেন না। এই দশ নম্বর তাদের কাছে অধরা থেকে যাচ্ছে। তাদের আইনজীবীও জানান যে এতদিন ধরে অভিজ্ঞতা সম্পন্ন হলেও যেহেতু অভিজ্ঞতার নম্বর এরা পাচ্ছেন না, তাই সামগ্রিক যে সিস্টেম, সেই সিস্টেমে এরা একান্তই পিছিয়ে পড়ছেন এবং ফ্রেশার হিসেবে ট্রিটেড হচ্ছেন। তাদের এই অভিজ্ঞতার দশ নম্বর কেন দেওয়া হচ্ছে না, এই প্রশ্নের উত্তরে কল্যাণবাবু বলেন যে অভিজ্ঞতার দশ নম্বর দেয়া হচ্ছে শুধুমাত্র সাবস্টেন্টিভ পোস্টের জন্য। এবার কথা হলো এই সাবস্টেন্টিভ পোস্ট কি? সাবস্টেন্টিভ পোস্ট বলতে বোঝায় একটি স্থায়ী বা মূল পদকে। গ্রেড সংশোধন বা প্রশাসনিক কাজের ক্ষেত্রেও এই শব্দটি ব্যবহৃত হয়, যা নির্দেশ করে একজন কর্মচারীর মূল বেতন বা পদমর্যাদা। এই সাবস্টেন্টিভ পোস্ট কারা? নিশ্চয়ই বোঝা যাচ্ছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে যারা পড়িয়েছেন। এর থেকে বোঝা যায় যে প্যারা টিচার এবং পার্ট টাইমার সবাই অভিজ্ঞতার দশ নম্বর কিন্তু পাবেন না। এখন ব্যাপারটা হচ্ছে সামগ্রিকভাবে ব্যাপারটা পুরো খিচুড়ি। এই যে এই যে ফ্রেশাররা, প্রথমত ফ্রেশাররা দশ নম্বর পিছিয়ে থাকছে ষোলোর ক্যান্ডিডেটের থেকে। আবার এই যে দশ নম্বরের জন্য লড়াই করছেন কন্ট্রাকচুয়াল টিচাররা, এরা যদি মানে এরা এরা তো সত্যি প্রান্তিক জায়গাগুলোতে প্রচুর খাটেন এবং তাদের ঘাড়ে অনেক দায়িত্ব থাকে, সমস্ত কিছু পালন করে এসেও কেউ কেউ হয়তো কোনো স্কুলে দশ বারো বছর আছেন, কিন্তু কোনো মতেই সেই অভিজ্ঞতার দশ নম্বর তারা পাচ্ছেন না। এটা যেমন খুব দুঃখের, খুব খারাপ লাগার, ঠিক একইভাবে এরা যদি আবার অভিজ্ঞতা দশ নম্বর পেয়েও যান, তাহলে সেক্ষেত্রে ফ্রেশাররা পড়বে আরও ফ্যাসাদে, সেক্ষেত্রে ফ্রেশারদের সুযোগ আরও কমে যাবে। সব থেকে অবাক লাগছে যেটা, সেটা হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট বেরোনোর কথা, সেখানে এখনো পর্যন্ত স্থির করা যাচ্ছে না যে কারা অভিজ্ঞতার নম্বর পাবে। শুধুমাত্র দু হাজার ষোলো চাকরিহারা টিচাররা নাকি কন্ট্রাকচুয়াল টিচার এবং প্যারা টিচাররাও, তারাও কি এই দাবি রাখতে পারেন? এবং তারা যদি পেয়ে যান সেই দশ নম্বর, তাহলে সেক্ষেত্রে একদম ফ্রেশার যারা, তাদের অবস্থাটা কি হবে? এর শেষ কোথায় আমরা কেউ জানি না, দেখা যাক আগামী দিনে কি হয়। কিন্তু এই নিয়ে যদি নিয়োগ প্রক্রিয়া সত্যি সত্যি আবার আটকে যায় বা কোনো বাধার সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে, থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের আবার পুনর্বহাল করবার একটি আশা ছিল, পুনর্বহাল তো নয় অ্যাকচুয়ালি, তারা আবার রীতিমতো পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছেন। কোর্টের কথা অনুযায়ী তাদেরকে আবার পরীক্ষা দিয়ে যোগ্যতার নিরিখে উত্তীর্ণ হতে হবে। কিন্তু সেটা যদি এখন কোনোভাবে আটকে যায় বা আবার যদি বিচার ব্যবস্থার শরণাপন্ন হতে হয়, তাহলে আগামী থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এদের নিয়োগ আদৌ হবে কিনা, অর্থাৎ আমি দু হাজার ষোলোর চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কথা বলছি, এটা খুব সত্যি একটা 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 ভাবার বিষয়। কারণ পরীক্ষাটায় অলিখিতভাবে থাকলেও এটা খুব সত্যি যে পরীক্ষাটা হচ্ছেই দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের জন্য। এখন হয়তো পরীক্ষা হতোই না, এটা আমার ব্যক্তিগত মত, এখন হয়তো পরীক্ষাটা হতোই না, শুধুমাত্র দু হাজার ষোলো এর পরীক্ষার্থীদের আবার যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আবার পরীক্ষা নিয়ে যোগ্যতার নিরিখে উত্তীর্ণ হতে বলা হয়েছে, তাই হয়তো শুধুমাত্র তাদের জন্য এই পরীক্ষাটা হলো অ্যাটলিস্ট, কারণ বহুদিন পরীক্ষা হয়নি। তো সেটাই যদি এখন আইনি আওতায় চলে আসে এবং কোনো মতে যদি সেই প্রসিডিওর থেমে যায়, তাহলে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এরা আবার চাকরিতে জয়েন করতে পারবেন কিনা এখনই বলা যাচ্ছে না। এবং সেক্ষেত্রে তাদের চাকরির কি অবস্থা হবে, তাদের স্যালারি বন্ধ হয়ে যাবে কিনা বা আরও কোনো খারাপ কিছু ঘটতে পারে কিনা, সে তো ঈশ্বর জানেন। তবে সব মিলিয়ে আশা রাখা ভালো যে আগামী থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। এদিকে একই সঙ্গে যে answer key, final answer key দেওয়ার কথা ছিল, সেই অ্যান্সার কির কোনো খবর নেই এখনো পর্যন্ত। প্রচুর চ্যালেঞ্জ হয়েছে বলে শোনা যাচ্ছে, বিরানব্বই হাজার নগদ দেখলাম। তো ফাইনাল answer key দেবে কি না, ফাইনাল answer key না দিয়ে আবার ইন্টারভিউ ডেকে ফেলে কিনা, এই সমস্ত কিছু বলা যাচ্ছে না। সব থেকে আশ্চর্যের লাগলো যেটা, যে এত যে প্রত্যেকটি সাবজেক্টে এত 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 ভুল বেরোলো, কমিশন একবারের জন্য দুঃখ প্রকাশও করলেন না যে এগুলো কোনো টেকনিক্যাল কারণের জন্য হোক বা যে কোনো কারণের জন্য হোক হয়ে গেছে, আপনারা চ্যালেঞ্জ করছেন, খুব ভালো কথা, কিন্তু ফাইনাল answer key বেরোবে? সেই ফাইনাল answer key কবে বেরোবে? এতদিন হয়ে গেল কোনো খবর নেই। শোনা যাচ্ছে নাকি গত সোমবার থেকে শুরু হয়েছে, বিশেষজ্ঞদের বিশেষজ্ঞরা নাকি বসতে শুরু করেছেন ওই অ্যান্সারগুলো নিয়ে যেগুলো চ্যালেঞ্জ করা হয়েছে। যে অ্যান্সারগুলো নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট চ্যালেঞ্জ প্রশ্নোর্ধ্ব, কোনো প্রশ্নই ওঠে না, ওগুলো ভুল বিষয়, ঠিক আছে। তো সেই answer key বা কবে আসবে ফাইনাল answer key সেটাও বোঝা যাচ্ছে না। এদিকে সামনের মাসের ফার্স্ট উইকে বলছে রেজাল্ট, আবার থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আবার রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে টোটাল। তো সব মিলিয়েই এখন কি হতে চলেছে কি না কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখা যাক আগামী দিনে কি হয়। আশা করি দু হাজার ষোলোর চাকরিহারা, যোগ্য চাকরিহারা যারা, তারা আবার চাকরি পান এবং সেই সঙ্গে প্রচুর ফ্রেশাররাও চাকরি পান। সব কিছু ঠিকঠাক হোক, ভালো হোক। ইন্টারভিউ সংক্রান্ত ভিডিওগুলি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি। ইন্টারভিউ সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য, যে কোনো প্রশ্ন তৈরি করে দেবার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। আমি সঙ্গে সঙ্গে না হলেও কয়েক ঘন্টার মধ্যে আশা করি সেগুলো তৈরি করে দেব এবং যথাসাধ্য সাহায্য করবার চেষ্টা করব। ফোন নাম্বার তো দেওয়া থাকে, আরেকবার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।